টাঙ্গাইলের দেলদুয়ারে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপনের প্রস্তুতি সভা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। দেলদুয়ার প্রতিনিধি মোজাম্মেল হক মামুনের রিপোর্ট। উপজেলা নির্বাহী অফিসার সাব্বির আহমেদের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ চানখা, সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান এস এম ফেরদৌস আহমেদ, জামাত ইসলামীর আমির আল মুমিন সাধারণ সম্পাদক আব্দুর রহমান সহ বিভিন্ন দপ্তর প্রধান, সাংবাদিক ইউনিয়ন চেয়ারম্যান সহ অনেকে।
অংশগ্রহণের আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য
উদ্দেশ্য এবং আমার এই প্রস্তুতিমূলক সভার শুরুতে যে তহবিল আছে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আসলে আমরা কথা বলছি, মানে জায়গা আছে প্রশ্ন হচ্ছে কি স্থানীয় একটা গ্রামের একটা মানুষ আবার ফুটবলের আয়োজন করেছে, কয়েকটা উপজেলা ডিসকাস করার, ডিবেট করার সুযোগ থাকবে, ওখান থেকে পর্যায়ে ইমপ্লিমেন্ট হইতে পারে। আমরা একটু আগে যেটার জন্য বলা হয়েছে এবং এই স্থানীয় ফুটবল, ক্রিকেট প্রজন্ম হাত ধরে এগুলো আবার রিভাইভ হবে আমি মনে করি। উদ্দেশ্য এবং যে
অংশগ্রহণের আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য।